কোথাও জবার কুঁড়ি ফুটে ঝরে গেছে, কোথাও দীপাবলির আলোটুকু ম্লান, কোথাও শিউলিহীন কার্তিকের মাসে ছবির পান্নালাল গেয়ে যায় গান। আমি কি তেমন কবি, ফোটাতে পারব প্রদীপ জ্বালানো শ্যামা মেয়েটির মুখ? কালো, বড় কালো সেজে। শেষ বিকেলের কিছুই না পাওয়া এক অবিশ্বাস্য সুখ। তবু তো তাকেই আমি কবিতায় ডাকি, বলি, মেয়ে, যে শৃগাল খেলো ছিঁড়ে খুঁড়ে, সেই তোকে উপাসনা করি সারাক্ষণ। উপবীত নেই, তবু আয় বুক জুড়ে। আপনি মহাকাল, রামপ্রসাদকে ডাকি। কেন কেন বনে এত ফুটেছে কুসুম? কোথাও বনদেবীর ছেঁড়া শাড়ি ঘিরে প্রতিবাদী গানে ভাঙো জড়ত্বের ঘুম।